হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর সেই সাথে ছোট্ট একটি কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার। তো আজকে আমি সন্ধ্যার নাস্তায় বানাবো হচ্ছে বেগুনী আর ডিমের চপ। তো ডিমের চপটি স্পেশাল আমার বাচ্চা মাহিরের জন্য, আর মাহির ডিমের চপ খেতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য আমাদের জন্য বেগুনী বানাচ্ছি। আমার আবার বেগুনির চপ অনেক বেশি ভালো লাগে, তবে আমি বাড়িতে নিজে হাতে বেগুনি বানিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। আমার মতো কার কার এমন বেগুনির চপ পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই বেগুনিগুলো দেখতেই পাচ্ছেন আমি তেলে ছেড়ে দিচ্ছি এবং অনেক ফুলে উঠেছে। এই রকম বেগুনি লাল লাল করে ভেজে খেতে কিন্তু সেই লাগে। তো আমি এখানে প্রথমে হচ্ছে তিনটা বেগুনি দিলাম, ছোট কড়াই তো এর জন্য অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো বেগুনিগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। তারপর আরও কয়েকটা বেগুনি ভেজে নিব, আর এরপরে ডিমের চপগুলো ভেজে নেব। তো কোথাও যাবেন না বন্ধুরা, আমি কিভাবে বেগুনির চপগুলো বানাই আর ডিমের চপগুলো কিভাবে ভাজলাম এগুলো দেখেই যাবেন। এই তো বেগুনির চপগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি বেগুনিগুলো উঠিয়ে নিয়েছি। দুইটা ডিম কেটে আমি 8 পিস করে নিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখানে আমার বেগুনী আর ডিমের চপগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তো আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম ডিমের চপ এবং বেগুনির চপগুলো। সন্ধ্যার নাস্তায় এগুলো এখন মজা করে খাওয়া হবে, শসা দিয়ে ডিম আর বেগুনের চপ। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।